Raiganj শহরকে যানজট মুক্ত করতে টোটো নিয়ন্ত্রণে পুরসভার ঘোষণা অনুযায়ী নয়া নিয়ম চালু হলো রায়গঞ্জে। বুধবার বিকেল আনুমানিক 3:15 নাগাদ raiganj পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস জানান, পর্বের ঘোষণা অনুযায়ী আমরা টোটো নিয়ন্ত্রণ শুরু করেছি। এতে শহরের লাভ হবে, যানজট কমবে, দুর্ঘটনা কমবে, টোটো চালকদেরও ফাঁকা টোটো নিয়ে শহরে ঘুরে বেড়াতে হবে না। নতুন নিয়ম চালু করতে একটু সময় লাগবে, ধীরে ধীরে আমরা সবটা ঠিক করে নেব। এরপর টোটো স্ট্যান্ড ও টোটোর ভাড়ার তালিকা প্রকাশ করা হবে বলেও জানান raiganj পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান। এই বিষয়ে এদিন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে থেকে টোটোর যে নিয়ম বিধি সেটা শুরু হয়েছে, কতটা কি ব্যবস্থাপনা রেখেছেন আপনারা?
হ্যাঁ, ছটা পয়েন্টে raiganj পৌরসভা এবং ট্রাফিক পুলিশ এবং raiganj থানা তাদের যৌথ সহযোগিতার মধ্যে দিয়ে আমরা টোটো নিয়ন্ত্রণ করতে চাইছি। কেন? যাতে raiganj শহরে মানুষের কোনো অসুবিধা তৈরি না হয়, raiganj শহরে যাতে যানজট তৈরি না হয়, raiganj শহরে যেন অ্যাক্সিডেন্টের কবলে কেউ না পড়েন। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখেই দীর্ঘ মিটিংয়ের পর মিটিং করে করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে সবুজ রঙের টোটো সোম বুধ শুক্র চলবে, আর নীল রঙের টোটো raiganj শহরে মঙ্গল বৃহস্পতি রবিবার চলবে। শনিবার সবার জন্য ফ্রি, রাত্রি 10টা থেকে সকাল 8টা পর্যন্ত ফ্রি। যারা গ্রাম বা শহর থেকে রুগী নিয়ে বিভিন্ন ডাক্তারের চেম্বারে যাবেন অথবা রুগী নিয়ে হাসপাতালে যাবেন, নার্সিংহোমে যাবেন, তাদের জন্য ফ্রি। এবং যারা ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবেন বা বিদ্যালয়ে বিদ্যালয়ে পৌঁছে দেবেন, তাদের জন্য ফ্রি। সেই সিস্টেমগুলো আমরা চালু করেছি, লাগু করেছি আজ থেকে। সেই জন্য আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় শহরের বিভিন্ন 6টি পয়েন্টে আমরা টোটো নিয়ন্ত্রণ করছি। আমরা দেখতে চাইছি যে উইদাউট রেজিস্ট্রেশন কোনো টোটো চলবে না, সে শহরের হোক আর গ্রামের হোক। গ্রাম শহর বলে কোনো ভেদাভেদ নেই, শহর হোক গ্রাম হোক, গ্রাম হতে পারে শহর হতে পারে, কিন্তু সেটা বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় যে আপনার রেজিস্ট্রেশন আছে কিনা, আপনি সরকারকে আপনার টোটোটাকে রেজিস্ট্রেশনের আওতায় এনেছেন কিনা। আপনি গ্রাম পঞ্চায়েতে যেতে পারেন, আপনি পৌরসভায় আসতে পারেন, আপনার টোটোতে নীল রং আছে না সবুজ রং আছে, আমরা এটাই দেখব। আমরা নীল রং হলে পরেই আমরা মঙ্গল বৃহস্পতি রবি, আর সবুজ রং হলে পরেই সোম বুধ শুক্র আমরা চলতে দেব। এবং এর ফলে কি হবে, যে টোটোরা বিনা প্যাসেঞ্জারে raiganj শহরে ঘুরে বেড়াচ্ছিলেন, অযথা যানজট তৈরি করছিলেন, তাদের আর যানজট তৈরি করতে হবে না, তারা প্যাসেঞ্জার নিয়ে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবেন raiganj শহরে। যে পরিমাণ অত্যাধিক টোটো হয়ে গেছে, সেই জন্য কালার বেস কালারকে সামনে রেখে টোটো চলবে এবং তাদের নিয়মের মধ্যে আসতে হবে, সেজন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আমি জানবো না যে এই শহরে কত টোটো চালক আছে, আমি জানবো না আমার গ্রাম পঞ্চায়েতে কত টোটো চালক বন্ধু আছে। টোটো তো সম্পূর্ণ বেআইনি, সেটাকে আইনি কারবার দেওয়ার জন্যই আমরা এই কাজগুলো করছি প্রশাসনের সহযোগিতা নিয়ে। আমাদের সাধারণ administration, general administration, police administration, traffic police department, আমাদের মোটর ভেহিকলস ডিপার্টমেন্ট, আমাদের বণিক সভা দুটি, আমাদের chamber of commerce, merchant association এবং আমাদের সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী খুবই সহযোগিতা করেছেন। যখন যখন আমরা মিটিং ডেকেছি তখন তখনই ওনারা উপস্থিত হয়ে আমাদের সুপরামর্শ দিয়েছেন। এই ডিপার্টমেন্টগুলোর সহযোগিতার মধ্যে দিয়ে আগামী দিনে রায়গঞ্জের মানুষ, জেলার মানুষ, এই শহরে যারা আসবেন বিভিন্ন কাজে কর্মে, তারা একটা সুন্দর raiganj উপহার পাবেন।
কিন্তু তারপরেও শহরে দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন ছাড়া এবং কালার কোড যেটা মেনটেন করার কথা বলা হচ্ছে সেটা ছাড়াও অনেক টোটো ঘুরে বেড়াচ্ছে। এবং
আজকেই তো প্রথম দিন, আজ থেকে তো শুরু হলো, ফলে নিশ্চয়ই এটা মানুষ মান্যতা দেবেন। টোটো চালক বন্ধুরাও বিভ্রান্ত আছেন, অনেক মানুষ তাদেরকে বিভ্রান্তের শিকার করছেন, তারাও বুঝবেন যে একটা সুন্দর সিস্টেমের মধ্যে গেলে তাদের 4 দিনের রোজগার তারা 7 দিনের রোজগার 4 দিনে করতে পারবেন। এই জায়গাটা তাদেরকেও বুঝে নিতে হবে।
এইটা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যাত্রীদের ক্ষেত্রে যাত্রীদের একটা হয়রানি হতে হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের যাত্রীদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং টোটোর ভাড়া যেটা নিয়েও এখন অনেক টোটোওয়ালা চালকরা যারা রয়েছেন তারা অনেক প্রচুর পরিমাণে ভাড়া চাইছেন।
না না, কালকে আমার বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিয়ে আমরা রাসবিহারী মার্কেটে আসছিলাম। টোটো চালক আমার বাড়ির যে ছেলেটি নিয়ে গিয়েছিল তার কাছ থেকে 50 টাকা নিয়েছে। 50 টাকা কি ভাড়া হয় আমার দক্ষিণ বীরনগর থেকে রাসবিহারী মার্কেটে আসতে? এরকম অন্যায় কারবার চলছে, আমরা জানি। আগে প্রথমে আমরা টোটোকে নিয়ন্ত্রণে নিয়ে আসি, তারপর স্ট্যান্ড তৈরি করে দেব raiganj শহরে, তারপর ভাড়ার রেট চার্টও আমরা রিক্সা পুলারদেরকে যেরকম দিয়েছিলাম সেরকম আমরা করে দেবো। সিস্টেমে আসতে হবে, সব ধীরে ধীরে আসবে। আগে মাধ্যমিক পাস করুন, তারপরে হায়ার সেকেন্ডারি, তারপরে গ্র্যাজুয়েশন, তারপরে মাস্টার্স, তারপরে পিএইচডি।
বেশ কিছু টোটো চালকের সাথে কথা বলেছি, তারা যেটা জানাচ্ছেন যে আজকে সেভাবে কিছু ফাইন টাইন কিংবা কিছু করেনি, আজকে জাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে।
সিস্টেমে আসবে।
এই বিষয়টা কালকে থেকে
আমি ওয়ার্নিং বলছি না, আমি সুপরামর্শ বলছি, পরামর্শ দিয়েছি, ভালো পরামর্শ দিচ্ছি। প্রতিদিনই আমরা সুন্দর সিস্টেমের মধ্যে চলবো, চলতে চেষ্টা করব, মানুষকে বোঝাবো। যখন মানুষ আর বুঝতে চাইবে না তখন তাদের উপরে আমরা ল ইম্পোজ করবো। ল ইম্পোজ করা মানে প্রথমে 500 টাকা ফাইন।
আজকে কি হয়েছে কোনো ফাইন?
আজকে এখন পর্যন্ত আমার কোনো ফাইনের খবর আমার কাছে আসেনি।
তবে প্রশাসনিক বিধি প্রতিটি টোটো চালকের মেনে চলা জরুরি, অন্যথায় সমস্যা বাড়বে বই কমবে না।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।